Welcome friends, লক্ষ্মীর ভান্ডার দু হাজার একশো টাকা, দু হাজার একশো টাকা কারা পাবেন, কবে থেকে চালু, সমস্তটাই জানাবো আজকের এই প্রতিবেদন। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প মহিলাদের আর্থিক সুরক্ষার জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটা বলতেই হয় যে রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এবার এর ভাতা দু হাজার একশো টাকা করার একটা প্রস্তাব এসছে। এর ফলে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী এই উদ্যোগ রাজ্যের লক্ষ লক্ষ দুস্থ মধ্যবিত্ত পরিবারের মহিলাদের মুখে একটা হাসি ফুটিয়েছে, এটা স্বীকার করতে হবে। আজকের এই প্রতিবেদনে এই যে নতুন প্রস্তাবের খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা আসলে কি, সেই সম্পর্কে একটু বলা দরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটা যুগান্তকারী প্রকল্প। মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। সরকার সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ পাঠিয়ে থাকেন। মাসের এক থেকে দুই, তিন, চার, পাঁচ তারিখের মধ্যেই সবার অ্যাকাউন্টে ঢুকে যায়। তপশিলি বা তপশিলি উপজাতি মহিলারা বারোশো টাকা পান এবং সাধারণরা এক হাজার টাকা পান। কিছুটা হলেও মহিলাদের সম্মান এবং আত্মবিশ্বাস বেড়েছে। নতুন যেটা প্রস্তাব, এই টাকাটাই দু হাজার একশো টাকা করে পাবে। এই খবরটা এসছে আর আসার সঙ্গে সঙ্গে আনন্দের বন্যা বইছে। তবে এই প্রস্তাব যদি কার্যকর হয়, এটি রাজ্যের দুস্থ এবং মধ্যবিত্ত পরিবারদের জন্য একটা বিশাল আর্থিক সহায়তা, আর্থিক নিরাপত্তা। দ্রব্যমূল্যের বৃদ্ধির সময় এই ভাতা বাড়ছে। তবে জানা গেছে যে এই বর্ধিত ভাতা পাওয়ার জন্য নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। কি শর্ত? কারা পাবেন এই বর্ধিত ভাতা? এই বর্ধিত ভাতা দু হাজার একশো টাকা সবাই নাও পেতে পারে। প্রস্তাব যেটা জানতে পারা গেছে যে যে সমস্ত মহিলার বার্ষিক আয় টু পয়েন্ট ওয়ান লক্ষ টাকার কম, শুধু তারাই এই সুবিধা পাবেন। এর জন্য বেনিফিশিয়ারিদের একটা ইনকাম সার্টিফিকেট জমা দিতে হবে। সরকার যে উদ্দেশ্যটা নিয়েছে, অ্যাকচুয়ালি দুস্থ পরিবারের মধ্যে এই প্রকল্পের সুবিধাটা পৌঁছে দিতে চাইছে। সরকার সম্প্রতি বাহাত্তর হাজার নতুন মহিলাকে এই প্রকল্পের আওতায় আবার এনেছে এবং এটা একটা আন্তরিকতা দেখাচ্ছে গভর্নমেন্ট মহিলাদের প্রতি। তবে এই যে দু হাজার একশো টাকার এই প্রস্তাব, এটা আলোচনা চলছে, এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা করা হয়নি আনুষ্ঠানিক। বিশেষজ্ঞদের মতে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রস্তাব কার্যকর হতে পারে। এই পদক্ষেপ রাজ্য রাজনীতিতে একটা বড় প্রভাব ফেলবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। রাজ্যের মহিলারাও অধীর আগ্রহে সরকারের চূড়ান্ত ঘোষণার জন্য অপেক্ষা করছেন। এটা ঘোষণা হলে রাজ্যের মহিলাদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে একটা বড় ভূমিকা পালন করবে এই সরকার, এটা বলতেই হয়। তো যখন আবার আপডেট আসবে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। জয় হিন্দ, জয় ভারত।